মধ্যেই এক ধরনের ভারত বিরোধিতা কাজ করে, সেটা করে। কিন্তু পাশাপাশি এটাও সত্য যে এখানে হিন্দি মুভির দর্শকও প্রচুর রয়েছে, আমাদের দেশেই রয়েছে। এখানে নেটফ্লিক্স অথবা অ্যামাজন প্রাইম, এগুলোতে হিন্দি মুভির দর্শকই বেশি। আমি কয়েকটা মুভির নাম বলি। প্রথম যে মুভিটা বলবো সেটা 2003 সালের মুভি, নাম হলো LOC Kargil. এরপরে মুভি রাজি, এটা 2018 মুভি। তারপরে উরি the surgical strike, এটা 2019-এর মুভি। এরপর 2021 সালের মুভি শেরশাহ, এবং 2021 সালে আরও একটা movie Bhuj the pride of India. যারা মুভি দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই মুভিগুলোর নাম আমি কেন বললাম। এগুলো বললাম এ কারণে যে এ প্রত্যেকটা মুভি যুদ্ধকে কেন্দ্র করে, এবং সেই যুদ্ধটা কার সঙ্গে, যেহেতু হিন্দি মুভি বুঝতে পারছেন ভারতের একটা পার্ট এখানে আছে, আর অপরদিকে আছে অবধারিতভাবেই পাকিস্তান। ভারত পাকিস্তানের যুদ্ধের উপর কেন্দ্র করে এরকম মুভিগুলো আমি কয়েকটা নাম বললাম, যেগুলো মানে আপনার গত 2000 সালের পরের থেকে যে মুভিগুলো হয়েছে, আগেও আরও মুভি হয়েছে, এর মধ্যে আরও অনেক মুভি হয়েছে। তো মোটামুটি আলোচিত আমি কয়েকটা নাম বললাম, এই মুভিগুলো মোটামুটি পরিচিত। এবং এই প্রত্যেকটা মুভি যদি আপনারা দেখে থাকেন, তবে যে কটাই দেখে থাকেন না কেন, প্রত্যেকটাতেই দেখবেন যে ভারতীয় সৈন্যদের কি বীরত্বপূর্ণ ঘটনা এবং তাদের যে জয় জয়কার, তারা কিভাবে অসাধ্য সাধন করছে একজন দুজন লোক মিলে, এই প্রত্যেকটা মুভিতে সেই বিষয়গুলোকে তুলে আনা হয়েছে। দেশপ্রেম জাগ্রত করা হয়েছে এবং বোঝানো হয়েছে যে ভারতীয় সৈন্যরা কত অপরাজেয় এবং কিভাবে তারা মানে বিদেশে, বিশেষ করে পাকিস্তানের মাটিতে ঢুকে তাদেরকে অ্যাটাক করে চলে আসে এবং বিজয়ী হয়। সবগুলোতে তাদের এই বীরত্ব গাথাই কিন্তু দেখানো হয়েছে। কিন্তু বাস্তবিক আসলে তাই? এই প্রশ্নটা এখন আমি করলাম এই কারণে যে আজকে যখন এই মানে এটা ভিডিওটা আমি করছি, তখন আপনারা সবাই জানেন যে ভারত পাকিস্তানে কিন্তু যুদ্ধ বেসিক্যালি শুরু হয়েছে। এই যুদ্ধ কতটুকু ভয়াবহ রূপ ধারণ করবে, শেষ পর্যন্ত এই যুদ্ধে কে জিতবে কে হারবে, এগুলো বলা বড় কঠিন। তারও চেয়ে বড় কথা, এখনকার যুদ্ধ তো আর আগের মতো হয় না। আগে যেমন যুদ্ধ হতো, দুই দল ঘোড়া নিয়ে সৈন্য সামন্ত নিয়ে হাজির হতো, হয়ে যে যুদ্ধে হারতো তার রাজ্য যেত, জীবন যেত, অনেক কিছু হতো। এখন কিন্তু সেভাবে যুদ্ধ হয় না। এখন যুদ্ধের স্টাইল অনেক পাল্টে গেছে। কাজেই এই যুদ্ধের জয় পরাজয় আপনি কখনোই জানতে পারবেন না। ভারত তার মিডিয়াতে সবসময় বলে বেড়াবে তারা এই যুদ্ধে জয়লাভ করেছে। যখন পাকিস্তান ওই ভাষ্য শুনবেন, পাকিস্তানের অনেক মিডিয়া আছে, তাদের মিডিয়াগুলো সবসময় বলে বেড়াবে যে পাকিস্তানের এই যুদ্ধে জয় হয়েছে। আমি যে যুদ্ধগুলোর নাম বললাম, যেমন LOC Kargil, এই যুদ্ধটা কিন্তু 1999 সালে কার্গিল যুদ্ধের পটভূমিতে তৈরি করা হয়েছে।
এবং সেই যুদ্ধে ভারত বলছে তারা জিতেছে, এবং পাকিস্তান কিন্তু কখনোই স্বীকার করে না তারা যুদ্ধে হেরেছে। তো এরকম প্রত্যেকটা উরি যা সার্জিক্যাল স্ট্রাইক যে মুভিটা হয়েছে 1919 সালে, এটা 2016 সালের একটা ঘটনাকে উরি হামলার প্রতিশোধ হিসাবে ভারতীয় সেনাবাহিনী সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে এই মুভিটা হয় কিন্তু। তো সেখানে ভারত বলে অনেক তারা বিশালভাবে বিজয়ী হয়েছে, আর পাকিস্তান কিন্তু অন্য কথা বলে। তারা বলে ভারত এসে সার্জিক্যাল স্ট্রাইকে কয়েকটা গাছপালা ছাড়া নাকি আর কোনো কিছু ভাঙে নাই, আর কিছু নষ্ট হয় নাই। কাজে এর রেজাল্ট আপনি কখনোই পাবেন না, এটা পৃথিবীর কেউই পায় না। এখন যে যুদ্ধ চলছে রাশিয়া এবং ইউক্রেনের, ওখানেও আপনি যোগাযোগ করে দেখেন ইউক্রেন কিন্তু কখনো স্বীকার করবে না তারা যুদ্ধে হারছে কিংবা জিতছে, এটাই নিয়ম। কিন্তু যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয় কারা? যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ, এদেশের মানুষ, ও দেশের মানুষ এবং আশেপাশের দেশের মানুষ। আমরা বাংলাদেশ, আমরাও একটা দেশের আশেপাশে আছি। আমাদের কিন্তু এই যুদ্ধে, ভারত পাকিস্তানের যুদ্ধের ফলাফল কিন্তু এর প্রভাব আমাদের উপর পড়বে। এবং বলাই বাহুল্য, যুদ্ধের ইতিবাচক ফলাফল কোনো দেশের উপরেই পড়ে না। যারা যুদ্ধে জয়লাভ করে তাদের উপরও কিন্তু এই যুদ্ধের ফলাফল নেতিবাচক হয়। যুদ্ধ হলে জিনিসপত্রের দাম বেড়ে যায়। আমরা টের পেয়েছি যে এর আগে যখন শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, যখন ইউক্রেনে যুদ্ধ হয়েছিল, সেই যখন যেটার দাম বেড়েছে আমাদেরকে শোনানো হয়েছে, সরকারের পক্ষ থেকে শোনানো হয়েছে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, অতএব জিনিসপত্রের দাম বেড়ে গেছে। ইউক্রেন কত দূরে এটা হয়তো আমরা আপনারা কেউ জানিও না। জীবনে আপনারা যারা এই অনুষ্ঠানটা দেখছেন আপনারা, তাদের মধ্যে আমার তো ধারণা 99.9% লোক জীবনে কোনোদিন ইউক্রেন যাননি। কিন্তু তবুও ইউক্রেন যুদ্ধের নেতিবাচক ফল কিন্তু আমাদের সবার উপর দিয়ে গেছে। আমাদের সবাইকে সেই ইউক্রেন যুদ্ধের জন্য ক্ষতি স্বীকার করতে হয়েছে। আর যখন যুদ্ধ আমাদের পাশের বাড়িতে লাগবে, ভারত এবং পাকিস্তানের মধ্যে লাগবে, তখন তার ক্ষতিটা কিন্তু আমাদের উপর আরও বেশি পড়বে। বেশিটা কেমন সেটাও বলি আপনাদের। ইউক্রেন যুদ্ধে কিন্তু আমাদের কোনো পক্ষ নিতে হয়নি, কিন্তু এখানে কিন্তু আমাদের মধ্যে পক্ষ নিতে হবে। নিতে হবে মানে কি, অলরেডি নেওয়া শুরু হয়ে গেছে। আপনি আলাপ করে দেখবেন এখন যে অবস্থা, এখন বাংলাদেশে যে রাজনৈতিক বাস্তবতা বিরাজ করছে, এখন তো কারোর পক্ষে ভারতের পক্ষ নেওয়া সম্ভবই না। যদি কেউ ভারতের পক্ষ নেয়, তৎক্ষণাৎ দেখবেন যে প্যারিস থেকে এক লোক বলা শুরু করবে যে এটা স্বৈরাচারী স্পেন্সার বলে দেবে। কোনো পক্ষ নেওয়ার মানে মৌখিকভাবে যে আপনি পক্ষ নেবেন আপনি তাও পারবেন না। তো আপনি যদি আপনি পাকিস্তানের পক্ষ নেন, যদি পাকিস্তান হেরে যায় যুদ্ধে অথবা যদি নাও হারে, তাও কিন্তু আপনি ভারতের বিরাগ ভাজন হবেন। তো আপনি যাবেন কোন দিকে? আপনি যাওয়ার কোনো সুযোগ নেই। আলটিমেটলি ক্ষতি আপনার হবেই হবে। এবং এই ক্ষতির মুখে আমাদের জন্য নিরাপদ উপায়টা কী? আচ্ছা, তার আগে অনেকে বলে যে ভাই যুদ্ধ নিয়ে আলাপ করছেন, একটু যুদ্ধের কী হতে পারে ফলাফলটা এটা নিয়ে একটু বলেন। হ্যাঁ, আমি একটা ছোট্ট একটা হিসাব দিই, ফলাফল আমি জানি না কী হবে, এটা পৃথিবীর কোনো জ্যোতিষী বলতে পারবে না। যদি জ্যোতিষরা বলতেই পারতো তাহলে সবাই যুদ্ধ শুরুর আগে জ্যোতিষের শরণাপন্ন হতো। যদি দেখতো যে হেরে যাবে তাহলে তো যুদ্ধে তারা অংশই নিত না। আমি আপনাদের একটা হিসেব দিই যে কোন দেশের কী আছে। যেমন ধরেন আমি আপনার চারটা মানে প্যারামিটার নিয়ে আলোচনা করি। একটা হলো সক্রিয় সৈন্য, মানে অ্যাক্টিভ ফোর্স আর কি। ভারত বড় দেশ, ভারতের অ্যাক্টিভ ফোর্স আছে প্রায় 14.5 লাখের মতো, সেখানে পাকিস্তানে আছে 6.5 লাখের মতো। তার মানে সৈন্যের দিক দিয়ে ভারত বেশি। ট্যাঙ্ক আছে, ভারতের ট্যাঙ্ক আছে 4700, আর পাকিস্তানের ট্যাঙ্ক আছে 3700, মানে 1000 ট্যাঙ্ক পাকিস্তানের কম আছে। ফাইটার জেট আছে ভারতের 570 আর পাকিস্তানের আছে 350। সেক্ষেত্রে পুরো 220টা ফাইটার জেট কিন্তু পাকিস্তানের কম আছে। সবচেয়ে ভয়ঙ্কর যে তথ্যটা সেটা হলো পরমাণু অস্ত্র। এই দুটো দেশে কিন্তু, দুটো দেশেরই পারমাণবিক অস্ত্র আছে এবং এই পারমাণবিক অস্ত্রের সংখ্যা কিন্তু আবার ভারতের চেয়ে পাকিস্তানের বেশি। ধারণা করা হয় ভারতের কাছে পারমাণবিক অস্ত্র আছে 160 থেকে 170টা, আর পাকিস্তানের কাছে আছে 165 থেকে 175টা। এখন এই 175টা পারমাণবিক অস্ত্র কিন্তু মারার দরকার নেই। যদি উভয় দেশের প্রতি দুটো তিনটা করে পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করে, তাহলে মনে রাখবেন এর একটা ভয়াবহ পরিণতি হবে এবং সেই ভয়াবহ পরিণতির শিকার কিন্তু আমাদেরও হতে হবে। কাজেই যুদ্ধ কখনোই ভালো কোনো ফল নিয়ে আসে না কোনো দেশের জন্যই। এই যুদ্ধ কী ফল নিয়ে আসবে আমরা জানি না, তবে এটুকু জানি সৈন্য সংখ্যা এগুলি কেবল হিসাবের হিসাব, মূল হিসাব। আজকাল যুদ্ধটা হয় আকাশপথে, আকাশপথে কে কতটা শক্তিশালী সেটাই হলো গুরুত্বপূর্ণ। আবার বিমান থাকলেও কিন্তু হয় না। যেমন আমি আজকে একটা কার্টুনের মতো দেখলাম যে কালকে রাতে ভারত যখন বিমান হামলা করেছে পাকিস্তানের প্রায় 8টা জায়গায় তারা নাকি হামলা করেছে বলল, কেউ বলছে 9টা জায়গায়, আবার কেউ বলছে 6টা জায়গায়। এর মধ্যে কিন্তু ভারতের আবার 5টা বিমানও ভূপাতিত হয়ে গেছে। এখন 5টা বিমানের মধ্যে 3টা আবার রাফাল বিমান, অত্যাধুনিক বিমান, যেটা ফ্রান্স থেকে ভারত কিনেছিল কিছুদিন আগে। এবং এই যুদ্ধের এই যে যুদ্ধ হই হই যখন হচ্ছে, যুদ্ধ হবে হবে ভাব, তখন আরও নাকি 26টা রাফাল বিমান তারা কেনার জন্য অর্ডার দিয়েছে। তো ব্যবসা বাণিজ্য হবে, যারা কিনবে তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে। তো এই বিমানগুলো আসছে, সেরকম রাফাল বিমান কিন্তু 3টা ভূপাতিত হয়ে গেছে বলে পাকিস্তান দাবি করেছে। আরও দুটো ভারতের বিমানকে ভূপাতিত করার খবর পাকিস্তান জানিয়েছে। তার মানে ভারতের 5টা বিমান চলে গেছে বলে পাকিস্তানের দাবি এবং আন্তর্জাতিক দু একটা সংস্থার দাবি, আন্তর্জাতিক মিডিয়ারও এই একই দাবি করেছে তারা। ভারত এটা নিয়ে কিছু বলে না, তো চুপচাপ। আপনি ভারতের মিডিয়াগুলো দেখবেন মনে হবে পাকিস্তানের মধ্যে দখলই হয়ে গেল। আবার পাকিস্তানের মিডিয়া দেখবেন ভারত গোত্তা খেয়ে পড়েছে, এটা তারা দেখাচ্ছে। একটা কার্টুন দেখলাম, সেখানে এই যে ভারতে একটা বিমান এরকম গোত্তা খেয়ে পড়ে আছে, ভেঙে পড়ে আছে, তো নিচে আবার একটা ক্যাপশন যে খালি বিমান থাকলে হয় না, এটা চালাতে জানতে হয়, এটা ব্যবহার করতে জানতে হয়। তো এই সমস্ত কিন্তু চলবে, এখন মিডিয়া যুদ্ধ চলতে থাকবে। এই মিডিয়া যুদ্ধের মাধ্যমে হয়তো কেউ সাময়িক আনন্দ পাবে, কেউ হয়তো সাময়িকভাবে একটু পিছিয়ে থাকবে, কিন্তু নেট ফলাফল হলো যুদ্ধ কখনো কোনো দেশের জন্যই শান্তি অথবা সমৃদ্ধি বয়ে আনে না। যারা যুদ্ধ করছে তাদের করতে দেন, কি করবেন আপনি তো থামাতে পারবেন না। আমার অনুরোধ, এখানে আমার আপনার পক্ষ নিয়ে কোনো লাভ নাই। আমি আপনার বরং চেষ্টা করেন, দোয়া করেন আল্লাহর কাছে যাতে নাকি আমাদের কম ক্ষতির সম্মুখীন হতে হয়। তারপরে যুদ্ধের খবর সামনে আসতে থাকবে, আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব, যুদ্ধ নিয়ে নানা ধরনের কথাবার্তা হবে।
আগামীতে সেগুলো আমরা শেয়ার করব। ভালো থাকবেন আপনারা। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।